যারা নামাজ পড়ে না বলেন যারা নামাজ এতক্ষণ জানলাম কি পরে কিন্তু ঠিকঠাক মতো না এখন আরেক ব্যাখ্যা নামাজ পড়েই না হ্যাঁ যারা নামাজ পড়ে না তারা মেহরবানি করে হাদিসগুলো মনে রাখবো তিরমিজি শরীফের ছাব্বিশশো নম্বর হাদিস আন جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله বলেন আর ঈমানের মাঝে বাইনাল আল্লাহ নবী পার্থক্য হল নামাজ ছেড়ে দেওয়া নবী বলেন আর ঈমানের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া এবার আমি বলবো অর্ধেক বাকিটা আপনারা বলবেন বলেন কুফুর আর ইমানের মাঝে পার্থক্য কুফুর আর ঈমানের মধ্যে পার্থক্য কি মনে থাকবেনিসবর তিরমিজি শরীফের 2619 নম্বর হাদিস এই সনদেই বল قال رسول الله صلى الله আল্লাহ নবী বলেন bainal abdi wa bainash shirki aw bainal kufri tarukus বান্দার মাঝে শিরিকের মাঝে এবং কুফুরের মাঝে বান্দার মাঝে শিরিকের মাঝে অথবা কুফুরের মাঝে পার্থক্য হলো তার কুসলা নামাজ ছেড়ে দেওয়া ইমানদার বান্দা শিরিক আর কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া এবার আপনারা বলেন ইমানদার বান্দা শিরিক অথবা কুফুরের মাঝে ইমানদার বান্দা শিরিক অথবা কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ আবার বলছি ইমানদার বান্দা কুফুর অথবা শিরিকের মাঝে পার্থক্য হলো নামাজ আল্লাহ আমাদেরকে প্রতি নিয়ত বাসুক্ত সালাত যেন আমরা সময় মতো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তিরমিজি শরীফের 2621 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল আহদুল্লাদি বাইনানা ও বাইনাহুম আসসা আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য হলো নামাজ সুহান আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য হলো নামাজ নামাজের দ্বারা আমরা পুরস্কার পুরস্কার পাবো আর নামাজ ছাড়া কাফেরের জাহান্ন বলেন আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কার পাওয়ার পার্থক্য ইমান আর কুফরির মাঝে পার্থক্য ছেড়ে দেওয়া না নামাজ ছেড়ে দেওয়া বান্দা কুফুর আর শিরিকের মাঝে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া আমাদের মাঝে আর কাফের দাজ মাঝে পুরস্কারের পার্থক্য নামাজ নামাজ আমরা পড়লে পুরস্কার পাবো জান্নাত কাফের নামাজ পড়ে না তাই তাদের পুরস্কার হলো জাহান্নাম নবী বলেন সামান তারকাহা ফকাত কাফারো যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল কেমন যেন সে কুফরি করলো বলেন নাউজুবিল্লাহ তাহলে এবার আমি প্রথম অংশ বলবো শেষেরটা আপনারা বলবেন যে নামাজ ছেড়ে দিল সে কেমন যেন আবার যে নামাজ ছেড়ে দিল জোরে বলেন সে কেমন যেন তাহলে যে নামাজ ছেড়ে দিল সে কেমন যেন ইমানের মাঝে আর কুফরির মাঝে পার্থক্য আমাদের মাঝে আর কাফেরদের পুরস্কারের পার্থক্য আল্লাহ আমাদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করেন তিরমিজি শরীফের ছাব্বিশশো বাইশ নম্বর হাদিসের বর্ণনা কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লায়া রওনা সেই আম্মিনাল্ মা কারু কুহু কুফরুন গয় রসলা নবীজীর নামাজ ছেড়ে দেওয়াটা কুফরি যে এই নামাজ ছেড়ে দেওয়া যে কুফ্রি এটা ছাড়া আর অন্য কোনো কিছুকে তারা কুফরি মনে করতেন না সাহাবা কেরাম নামাজ ছেড়ে দেওয়াটাই শুধু কুফরি মনে করতেন তো নবীর সাহাবারা নামাজ ছেড়ে দেওয়া ছাড়া অন্য কোন আমলকে আর কুফরি মনে করতেন না নামাজ ছেড়ে দেওয়াটাকে তারা সবচেয়ে বড় কুফরি মনে করতেন এবার প্রথম অংশ আমি বলবো শেষেরটা আপনারা বলেন তো নবীর সাহাবিগণ সবচেয়ে বড় কুফরি মনে করতেন কোন আমল ছেড়ে দেওয়া আল্লাহ যেন আমগরে কথাগুলা বুঝার তৌফিক দান করেন তা সেন পরের অংশে যাই আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন যারা নামাজে অলসতা করে আলেম সারা অন্য কেউ বলতে পারবেন নি আমরা সাধারণত কয়ক্ত নামাজে অলসতা করি 마শাআল্লাহ কয়ক্ত তিনক্ত আমরা সাধারণত তিনক্ত নামাজে বেশি অলসতা করি বলেন সাথে সবাই ফজর আসর এসা ঠিক না ফজর আসর এসা। জোহরের নামাজে দেখবেন অফিস আদালত সহ সব মসজিদে মুসল্লি বেশি মাগরিবের নামাজে পাড়া গ্রাম সহ শহরের সব মসজিদে মুসল্লি বেশি আনফর্চুনেটলি ফজর আসর আর এসাই মুসল্লি বেশি পাওয়া যায় তাহলে আমরা কয়েক নামাজে বেশি অলসতা করি এর মধ্যে এক নাম্বার কোন নামাজটা ফজরে যে অলসতা করি এটা কি আমরা করে বুঝার লাগবো না লাগলেও কিছু কই শোনেন মুসলিম শরীফের বর্ণনা তেরোশো সাতাত্তর নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস কিতাবের নামিদাল মুসলিম রহমতুল্লাহ একটা শিরোনাম আছে কিতাবের মধ্যে অধ্যায় এই অধ্যায়টা হল হলো মসজিদ এবং নামাজের স্থান সমূহ শিরোনামটা হলো এশাল নামাজ এবং ফজরের নামাজ জামাতে আদায় করার ফজিলত

ফাকান্নামা কমারিস ফাললাইল ওই ব্যক্তি অর্ধেক রাত জাগ্রত হয়ে ইবাদত করলে যে সওয়াব এশার নামাজ জামাতে পড়ে ঘুমায়া থাকলেও সেই সওয়াব সুবহানাল্লাহ এশার নামাজ জামাতে বরে কেউ যদি ঘুমায়া যায় অর্ধেক রাত নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে এবাদত করলে যে সওয়াব আল্লাহ ঘুমের মধ্যে থাকলেও আপনারা যদি ঘুমিও থাকেন আল্লাহ আপনাদেরকে ওই সওয়াব দান এশার নামাজের পরে কোন নামাজ ওয়ামান সল্লা সুবহা ফি জামাআহ কোন ব্যক্তি যদি ফজর নামাজ জামাতের সাথে ফাকা ফাকান্নমা সলল লাইলাকুল্লাহ ওই ব্যক্তি সারা রাত নামাজ পড়ার সওয়াব পেয়ে যায় কেউ করবে না ফজর জামাত তাহলে যদি কেউ জামাতে পড়ে অর্ধেক রাত ইবাদতের সওয়াব ফজরের নামাজ যদি কেউ জামাতে পড়ে এসার নামাজ জামাতে বইরা ঘুমায়া গেছেন সারা রাত ঘুমায় রয়েছেন এখনো ফজর পড়ার নাই বাস অর্ধেক রাত এবাদতের সব অলরেডি পেয়ে গেছেন ঘুম থেকে উইঠা ফজরটা জামাতে পড়ছেন নবী কয় সারা রাত এবাদতের সব পেয়ে গেছে ফজরের ব্যাপারে আর একটা বর্ণনা শোনেন তিরমিজি শরীফের দুই হাজার একশো চৌষট্টি নম্বর হাদিস কিতাব

মান সল্লা সুবহানাহু ওয়া ফি জিম্মাতিল্লাহ যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ সে আল্লাহর জিম্মায় চলে যায় ফালা ইউত বিআন্নকুমুল্লাহু বিশাইইম ইম্মিন জিম্মাতি শুনো কিয়ামতের ময়দানে আল্লাহ যেন তোমাদেরকে তার জিম্মার ব্যাপারে জিজ্ঞাসা না করে এর মানে যে ব্যক্তি ফজর বলে তার উপর তোমরা জুলুম করবা না নির্যাতন করবা না আল্লাহ কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করে ফেলতে পারে আচ্ছা ফজর আদায় করছে যে সে তো আমার জিম্মায় চলে গেছে আমার জিম্মায় যে লোকটা ছিল কেমনে তুমি তার উপর জুলুম করলা কেয়ামতের মাঠে ফজর আদায়কারীর উপর জুলুম করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে ফজর আদায়কারী আল্লাহর জিম্মায় নবী কয় সাবধান আল্লাহর জিম্মায় যে আছে তারে প্রহার করবা না আঘাত করবা না জুলুম করবা না এজন্য ফজর নামাজ যে পড়বেন পড়ার পর কেউ যদি মারতে টারতে ঝগড়া করতে আসে বলবেন ভাই ফজর পড়ছি ঝামেলা করেন না তো আবু দাউদ শরীফের আর একটা বর্ণনা শুনেন পাঁচশো একষট্টি নম্বর হাদিস কিতাব আসলাহ নামাজ অধ্যায় শিরোনাম বাবুল মাজা আফিল মাসি ইলাম অন্ধকারের মধ্যে যে ব্যক্তি মসজিদে হাইটাইসে আসে মা আফিল মাসি ইলাল মাসাজিদ ফিজলাম অন্ধকারে যারা হাইটা মসজিদে আসে বলেন তো সাধারণত অন্ধকারে কয় নামাজ ভাই এসা ফজর এশার নামাজে অন্ধকার ভাই ফজরে আপনি অন্ধকার প্রথম দিকে পায় ফজর পড়তে পড়তে ফর্সা হয়ে যায় আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশিরিল মাশা ইন ফিল যুলাম বাশিরিল মাশা ইন ইলাল মাসা জিদ বিন নূর ইত্তাব মিয়া যারা হেঁটে হেঁটে অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে মসজিদের দিকে যায় তাদেরকে কেয়ামতের ময়দানে পরিপূর্ণ আলোর সুসংবাদ দাও বলেন বলেন আমার সাথে দুনিয়াতে অন্ধকারে মসজিদে যাওয়া কেয়ামতের ময়দানে পরিপূর্ণ আলো পেয়ে যাওয়া তাহলে দুনিয়াতে অন্ধকারে হেঁটে মসজিদে যাবো কেয়ামতের ময়দানে পরিপূর্ণ আলো পেয়ে যাব। আল্লাহ আমাদেরকে কবুল করেন কিও মনে থাকবেন ইনশাআল্লাহ তাহলে অন্ধকারে হেঁটে মসজিদে যাব ফজর আর এশা আল্লাহ আমাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের মধ্যে আমাদেরকে পরিচালিত করবেন আরেকটা বর্ণনা শুনেন মুসলিম শরীফের ১৩২২ নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে ৬৩৪ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে قال رسول الله صلى الله عليه وسلم

আদায় করবে সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না সূর্য উঠার আগের নামাজ কি ফজর সূর্য ডুবার আগের নামাজ আর এই তো মাশ আল্লাহ বাকি না ওটা তো লাগবেই গুরুত্ব তো সূর্য উঠার আগের নামাজ আর সূর্য ডুবার আগের নামাজ এই দুই নামাজ

বলেন আমার সাথে যেই ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে একটা হলো ফজর আর একটা আসর ফজরের সময় আবহাওয়াটা ঠান্ডা আসরের সময় গরম আবহাওয়াটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায় এই দুই ঠান্ডার নামাজ যে পড়বে রসুল বলেন দাহল জাননা সে জান্নাতে প্রবেশ করবে আর একটা হাদিস শুনি আমরা সেই বুহারির বর্ণনা ছয়শ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله বলেন লাইসা সলাতুন আসলা আলাল মুনাফিকিন মিন সলাতিল ফজরি ওয়াল ঈশা মুনাফিকদের উপর ফজর আর এশার চাইতে ভারী আর কোনো কিছু নাই এটা জোরে আওয়াজ দিয়া কইতে বলেন মুনাফিকদের কাছে বলেন ফজর আর এসা ফজর আর এসার চেয়ে ভারী আর কোনো কিছু নাই তাহলে আমি একটু বলবো বাকিটা আপনারা বলেন তো মুনাফিকদের কাছে ফজর আর এসার চাইতে ভারী আর কোনো কিছু আছে এবার আপনারা বলবেন কোন দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী আবার কোন দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী

হামাগুড়ি দিয়ে হলেও ফজর আর এসার নামাজে তারা উপস্থিত হতো হামাগুড়ি কেমনে বুঝেননি আপনি যদি প্যারালাইজ হয়ে যেতেন অসুস্থ হয়ে যেতেন গড়ায়া গড়ায়া হলেও ফজর আর এসান নামাজে যাইতেন যদি ফজর আর এসার মূল্য কি ফজর আর এসার কি ফায়দা এটা যদি জানতেন নবী কয় তোমরা গড়ায়া গড়ায়া হলেও ফজর আর এসান নামাজ যাইতেন ভাই পড়বেননি সবাই আল্লাহ কবুল করেন

বয়সা বয়সা পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার অথবা কুরআন তেলাওয়াত করে অথবা হাদিসের কিতাব পড়ে অথবা তালিমের মধ্যে বসে অথবা কায়দা পড়ে অথবা আম পারা ফজর জামাতে বসে পড়ার পর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির আছে। তাহলে আল্লাহর জিকিরদার উদ্দেশ্য কুরআন হাদিস তালিম কায়দা আম যে যেকোনো জিকিরের মধ্যে ব্যস্ত সূর্য উঠে উঠার পর সুম্মা সল্লা রাকাতাইন এরপর দুই রাকাত ইশরাকের নামাজ যদি কেউ পড়ে কানাত লাহু কাজিরি হাজ্জাতিন ওয়া উমরা তাম্মাতিন তাম্মাতিন তাম্মা নবীজি বলেন তার আমল নামায় পরিপূর্ণ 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 তিনবার পরিপূর্ণ বলছে তার আমল নামায় পরিপূর্ণ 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 হজ এবং উমরার সওয়াব আল্লাহ দান করুন সুবহানাল্লাহ কালকে সকালেই তো সুযোগ আগামী কাল থেকে ফজর জামাতে বইরা বইসা রইছেন সূর্য ওঠা পর্যন্ত এরপর আপনি দুই রাকাত ইশরাক পড়লেন রাসূল বলেন তোমার আমল নামায় পরিপূর্ণ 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 হজ উমরার সওয়াব তাহলে ফজর নামাজ আসর নামাজ এশা এগুলা গুরুত্ব দিব তো ইনশাআল্লাহ আর একটা হাদিস শুনাই

আচ্ছা আমার বান্দাদেরকে কিভাবে রাইখে আসছো ফেরেস্তারা জবাব দে তারত না হুম ইউসাল্লু না আতাই না হুম হুম ইউসাল্লু নাহ আপনার বান্দা তো এক আজিব বান্দা যখন তাদের কাছে গেছি তখনও দেখি নামাজ পড়ে যখন তাদেরকে রেখে আসলাম তখনও দেখি নামাজ পড়ে হ্যাঁ ওই গেছি নামাজ পড়ে আসলাম তখনও নামাজ পড়ে তাহলে হজরের আর আসরে জায়গায় আসরের গুরুত্ব যে আসরের নামাজের সময় একদল আসে আরেক দল যায় তো যারা আসে আইসা দেখে একদল নামাজে আছে যারা যায় যাওয়ার সময় দেখে একজন নামাজে আছে ফজরের সময়ও যারা যায় যাওয়ার সময় দেখে নামাজে আসে আইসা দেখে আসরের নামাজে যাওয়ার সময় রেখা যায় ফজরের নামাজে আল্লাহ কয় বান্দাদেরকে কেমনি রেখে আসছ আল্লাহ যখন গেলাম তখনও দেখি নামাজ পড়ে যখন আসলাম তখনও দেখি নামাজ পড়ে কি সুন্দর সৌভাগ্য আমি আপনি চাইলেই প্রত্যেক দিন আল্লাহর দরবারে আমার আপনার নাম উচ্চারিত হবে যদি ফজর আর আসর ঠিক মতো আদায় করি তা আমাদের নামটা আল্লাহর দরবারে আলোচিত হবে প্রতিদিন দিব সুযোগ পায় না কারণ ঘুমানি তো চাইটা ও সুযোগটা পাইব আমরা যখন ঘুমাই ঘুমের সময় ইবলিস তিনটা গিট দেয় প্রথম গিট দেওয়ার সময় বলে তুই প্রত্যেকটা গিট দেওয়ার সময় বলে বুঝেননি রাতে গিট দেওয়ার সময় পায় না তুই বুঝছেননি না হ্যাঁ সবাই আমি তো ভালো ধারণা রাখছি তাহার আপনারাই কই দাসেল এটা প্রত্যেকটা গিট দেওয়ার সময় কয় আলাইকা লাইলুন তাবিল ফারকুদ আরো লম্বা রাত আছে ঘুমাও আরে আরো লম্বা রাত আছে ঘুমাও তো যখন সে ইনিস্তাইফাজা বান্দা যখন জাগ্রত হয় ফাকালা

ফায়ন্স আল্লাহ যখন ফজরের নামাজ পড়ে ইনহাল্লাত উকদা তার তৃতীয় গিট্টাও খুলে যায় নবীজি বাহানা ফাসবাহা নফ তখন সে সকালবেলা উদ্যমিয়ে একটা মনোভাব নিয়ে উৎফুল্ল মনে তার সকালটা শুরু হয় ভোরের হাওয়া বলেন সবাই ভোরের হাওয়া ফজরের পরে যে ভোরের হাওয়াটা এটা থেকে আমরা সবাই বঞ্চিত সেই বুহারির বর্ণনা তিন হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হেদিসে আল্লাহ রসুল বলেন নসির তুবি ভোরের হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে পশ্চিমের প্রচন্ড ঠান্ডা বাতাস দ্বারা আজ জাতিকে ধ্বংস করা হয়েছে নবী বলেন ভোরের হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে আর সেই ভোরের হাওয়ার সময় আমরা ভোরের হাওয়া নেয় না এখন ওই যে ঘুমায় দেরি করে আপনার ওঠে ফজরে ভোরের হাওয়া নেয় না তিরমিজি শরীফের বারো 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 মানে কি বারোশো বারো নম্বর হাদিস তো সহজে মনে রাখবেন বারো বারো এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন আল্লাহ বারিকলি উম্মাতিফি বুকুরিহা আল্লাহ আপনি আমার উম্মতের ভোর বেলার সময়টাতে বরফত দিয়ে দেবেন এই তো বাচ্চাদেরকে ভরে উঠানো হয় কেন ওই সময় তাদের মেধাটা ভালো থাকে ভোরের যে হাওয়া ওই বরকতি হাওয়ায় তার মেধা থাকে ভালো কোরআন তাড়াতাড়ি মুগস্থ হয়ে যায় কেউ বুঝছেন নি কেন উঠানো হয় রাতে আল্লাহ দান করেন তাহলে রসুল বলেন আসবাহা নশী তার নাম একটা উদ্যমী মনোভাব নিয়ে সকালবেলা উঠে কখন ফজরের নামাজ পড়ে যদি ফজর না পড়ে তাহলে আসবাহা

দুই নাম্বার তিন নাম্বার আজকে থেকে অলসতা করবো না মনে তো এরপরে আল্লাহ বলেন ধ্বংস তাদের জন্য যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে সুরায় মিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন

নামাজ যখন পড়বেন তখন এদিক সেদিক কিছু করেন না ওই সময় আল্লাহরে দেখানোর জন্যই নামাজটা বইরেন কাউরে দেখানোর জন্য আমা নামাজ পড়বো না এই আয়াতের ব্যাখ্যায় তফসিরে তবারিতে ইমাম তবারি লিখেছেন আল্লা দিনা ইসল্লুনা ওয়াহুম ইয়া উনার নাস যারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য ওয়াজুল্লুনা মানুষ মনে করে আল্লাহ মিনুনা তারা তো কয় আসলে তারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য যেন মানুষ মনে করে তারা ইমানদার আসলে তারা ইমানদার কিনা এটার মধ্যে সন্দেহ আছে কেন যারা নামাজে অলসতা করে তাদের মধ্যে মোনাফিকির স্বভাব আল্লাহ সর্বশেষ ধ্বংস তাদের জন্য যারা সামান্য জিনিস দিতে অস্বীকার করে সামান্য জিনিস দিতে চায় না পাশের ঘরের একজন আইসে বলল একটু তোমার সুইটা দাও আমি কাঁথাটা সিলাই করে আবার দিয়ে দিব আপনি এটা দেন না একটু তোমার বাসনটা দাও চিন্তা প্লেট দাও মেহমান আসছে একটু করে দিয়ে যাব আপনি দেন না তোমার কুড়ালটা একটু দিবা একটু করে দিয়ে দিব তুমি এটা দেন না তো আল্লাহ বলতেছে মানে আপনার প্রয়োজনীয় কিছু সামগ্রী আছে যা এই মুহূর্তে বাজার থেকে আনা সম্ভব আপনার থেকে নিয়ে এই প্রয়োজনটা সারতে পারে এটা দিতে আপনি কৃপলতা করেন তো আল্লাহ বলেন তাদের জন্য ধ্বংস যদিও এখানে কাফেরদের স্বভাব উল্লেখ করা হয়েছে আল্লাহ যেন এই স্বভাব গুলা থেকে আমাদেরকে হেফাজত করেন